বাড়াবাড়ি করলে এর ফল ভালো হবে না ঋতুজা।
ব্যাস ব্যাস অখিলেশ চৌধুরী, তুমি কিচ্ছু করতে পারবে না।
পর্বের শুরুতেই দৃশ্য চলে যায় রাস্তার একটা মোড়ে, যেখানে কম্পাস তার বাবা অভিজিৎ ভৌমিককে শক্ত করে আলিঙ্গন করে চোখের জল ফেলছে। অভিজিৎ তাকে দেখে বলেন, এই তো আমার সেই ছোট্ট সোনামণি, কতটা বেড়ে উঠেছিস তুই মা। এদিকে মেঘমালা এসে কম্পাসকে বলে, কাকুকে আমার সাথে যেতে দে, এখান থেকে সরে যা। তারপর মেঘমালা অভিজিৎকে একটা আলাদা গাড়িতে তুলে নিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে বিহান সেখানে পৌঁছে যায় এবং কম্পাসের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে চেয়ে থাকে। অন্যদিকে বাড়িতে ঋতুজা কম্পিউটারে বিহান আর কম্পাসকে একসাথে রেখে ভাবে, বিহান তাহলে সকালে বাড়ি ছেড়ে গিয়েছিল এই কারণে, কম্পাসকে সরাসরি ধরে ফেলার জন্য। এরপর দৃশ্য যায় অখিলেশ চৌধুরীর কাছে, যিনি অভিযান দত্তকে কল করে জানান, কম্পাস তো অভিজিৎকে আমাদের কবজা থেকে ছিনিয়ে নিয়ে গেল, কোনো ফর্মুলা না দিয়েই তাকে মুক্ত করে দিল। এটা শুনে অভিযান অবাক হয়ে বলেন, আপনি কি বলছেন, এখন কি করা যাবে? অখিলেশ বলেন, কম্পাস যে পেনড্রাইভ দিয়েছে তাতে অভিজিতের কোনো ফর্মুলা নেই, অন্য কিছু দিয়ে ভরিয়ে দিয়েছে। কম্পাস আমাদের সাথে ছল করেছে, আমাদের ঠকিয়েছে, তাকে আর জীবিত রাখা উচিত হবে না, তাকে খতম করে দিতে হবে। অখিলেশের কথায় অভিযান বলেন, জলদি কিছু করলে কোনো লাভ হবে না, কম্পাস একা এতটা করতে পারেনি, তার পিছনে তোমাদের বাড়ির লোকজনের সমর্থন আছে, তোমার স্ত্রী, তোমার বৌমা, এমনকি আরও অনেকে হয়তো তার সাথে। তোমার ছেলে যদি তোমার এসব কাজের খবর পায় তাহলে সে তোমার পক্ষে থাকবে কিনা সেটা সন্দেহজনক। কম্পাস যদি আমাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করে তাহলে কিভাবে বাঁচব, সেটা আগে চিন্তা করো। অভিযান আরও বলেন, কম্পাস হয়তো তার বাবাকে নিয়ে সেই বাড়িতে যাবে, তার পরের পরিকল্পনা কি সেটা বোঝার চেষ্টা করো। তাড়াহুড়ো করলে কিছু হবে না, আমাদের শান্তভাবে ধাপে ধাপে এগোতে হবে। পরের অংশে দৃশ্য দেখায় মেঘমালা আর তার সঙ্গীরা মিলে অভিজিৎকে ঘরে ঢোকান এবং সবাইকে বসিয়ে দেন। তারপর মেঘমালা এক গ্লাস জল দিয়ে বলে, কাকু, আপনার আর কোনো চিন্তা করতে হবে না, আপনার মেয়ে আপনাকে রক্ষা করে এনেছে, সব টেনশন মন থেকে সরিয়ে দিন। তখন অভিজিৎ বলেন, আমার মেয়ে কম্পাস কোথায়? তাকে তো দেখছি না কোথাও। ঠিক সেই সময় কম্পাস ঘরে ঢুকে বাবাকে আঁকড়ে ধরে। ছেলেবেলার সেই মধুর স্মৃতিগুলো মনে করে দুজনেই চোখের জল ঝরাতে থাকে। অভিজিৎ বলেন, আমি তো জানতাম আমার মেয়ে আমাকে বাঁচাবে। আমি অখিলেশ চৌধুরী আর অভিযান দত্তকে বলেছিলাম, যেদিন আমার মেয়ে আসবে তোমরা কেউ আটকাতে পারবে না। আমার মেয়ে সব বাধা অতিক্রম করে আমাকে স্বাধীন করবে। তোমরা মানুষের ওপর যে জুলুম করছ তার প্রতিফল তোমরা পাবে। অন্যদিকে দৃশ্যে ঋতুজা অখিলেশ চৌধুরীকে বলে, তোমাদের সব পরিকল্পনা এবার ধসে পড়েছে। কম্পাস তার বাবাকে তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। আর তোমরা যে ফর্মুলা বানাতে বলছিলে, যার জন্য ৫০০ কোটি টাকার লোভ দেখছিলে, অন্যের আবিষ্কার চুরি করে তোমরা নিজের লাভ করতে চেয়েছ, কিন্তু কম্পাস তোমাদের সব চক্রান্তে জল ঢেলে দিয়েছে। তোমরা কম্পাসের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এই মা ঋতুজা তার পাশে আছে, আর ঋতুজা চৌধুরী সবসময় কম্পাসকে রক্ষা করবে।
ঋতুজার কথা শুনে অখিলেশ হতবাক হয়ে চুপ করে শুনতে থাকে। তারপর ঋতুজা বলে, তুমি আমাকে নোবেল ফিউচার কলেজ থেকে বের করে দিতে চেয়েছিলে, এমনকি করেও ফেলেছ, আর সেই পথ দিয়েছ মুক্তিকে। আমি একটা মেয়েকে এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আর তোমার স্ত্রী থাকা সত্ত্বেও তুমি সেই মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে গেছ। তুমি কি ভাবো আমি অন্ধ, কিছু বুঝি না? ঋতুজার কথায় অখিলেশ তাকে আলমারির সাথে চেপে ধরে বলে, চুপ কর, একটা কথাও বলবি না। যদি বেশি করে ফেলো তাহলে তার পরিণাম ভালো হবে না, তাই শান্ত হয়ে থাকো। অখিলেশের এই ধমকি শুনে ঋতুজা হাসি দিয়ে উড়িয়ে দেয় এবং বলে, তুমি আমাকে বা কম্পাসকে ভয় দেখিয়ে চুপ করাতে পারবে না। তোমাদের এই ছদ্মবেশ এবার বাড়ির সকলকে দেখাতে হবে। বৃথা থেকে কিঞ্জল পর্যন্ত যারা তোমাকে ভালোবেসে বাবা বা জেঠু বলে ডাকে, তাদের সবাইকে সত্যটা জানানোর মুহূর্ত এসে গেছে। তারপর ঋতুজা ঘর ছেড়ে বেরিয়ে যায় এবং পিছন ফিরে আঙুল তুলে বলে, তোমাকে সতর্ক করছি অখিলেশ চৌধুরী, কম্পাসের পিছনে আর চেষ্টা করো না। যদি কম্পাসকে কোনো ঝামেলায় ফেলো তাহলে আমি ঋতুজা চৌধুরী তোমাকে কোনো ছাড় দেব না, তাই সতর্ক থেকো। পরের দৃশ্যে কম্পাস তার বাবার সাথে আলাপ করছে। তখন ডাক্তার এসে পড়ে। ডাক্তারকে দেখে অভিজিৎ বলেন, ডাক্তার কেন এলো? কম্পাস বলে, বাবা, তোমার শরীর তো ঠিক নেই, তাই তোমাকে পরীক্ষা করার জন্য ডাক্তার ডেকেছি। তারপর কম্পাস ডাক্তারকে বলে, আমার বাবার উপর অনেক দিন ধরে যন্ত্রণা আর নিপীড়ন চলেছে। কিছুদিন আগে বাবা হার্ট অ্যাটাক করেছিলেন, হয়তো অপারেশনও হয়েছে। বাবা হয়তো সব বিস্তারিত বলতে পারবেন না, আপনি একটু চেক করে দেখুন দয়া করে। কম্পাসের এই চিন্তিত কথা শুনে ডাক্তার বলেন, আপনি এতটা উদ্বিগ্ন হবেন না, আমি তো এসেছি, আমি সব দেখে নেব। এদিকে কম্পাস বলে, আমার বাবাকে কোনো নিরাপদ স্থানে রেখে চিকিৎসা করাতে হবে, আমি আপনাকে সব বলেছি। ডাক্তার বলেন, আমাদের ইকবাল নার্সিংহোমটা আপনার বাবার জন্য খুবই সুরক্ষিত, সেখানে একটা কেবিনে জরুরি ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। তারপর ডাক্তার চেক করে বলেন, এখনই আপনার বাবাকে আমাদের ইকবাল নার্সিংহোমে নিয়ে যেতে হবে। এটা শুনে অভিজিৎ বলেন, কম্পাস, তোকে ছেড়ে আমি কোথাও যাব না। আর তোর মা কোথায়? তোর মাকে তো দেখছি না কোথাও। আমি তোর মাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম সারা জীবন সুখে রাখব, কোনো দুঃখ দেব না, কিন্তু সেটা তো পালন করতে পারলাম না। বাবার কথা শুনে কম্পাস কেঁদে বলে, তুমি চলে যাওয়ার পর মা খুব ভেঙে পড়েছে। মা এতটা দুর্বল হয়ে গেছে যে এখন হাসপাতালের বিছানায় শুয়ে আছে। তুমি যদি ফিরে এসেছ জানতে পারে তাহলে হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, কিন্তু তার আগে তো তোমাকে ভালো হতে হবে। তারপর কম্পাসের মাথায় সিঁদুর দেখে অভিজিৎ বলেন, তোর বিয়ে হয়ে গেছে? কার সাথে বিয়ে হলো? বাবাকে পরিচয় করিয়ে দিবি না? তখন কম্পাস বলে, বাবা, অবশ্যই পরিচয় করিয়ে দেব, কিন্তু এখন তুমি আগে হাসপাতালে যাও, আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে যাব। দৃশ্য একটু ঘুরে চৌধুরী বাড়িতে চলে যায়, যেখানে ঋতুজা ফোনে কথা বলতে বলতে ড্রয়িং রুমে আসে। বিহান বলে, তুমি কি জানো সোনার চকে কি ঘটেছে? আমার মনে হয় তুমি সবটা জানো, কিন্তু কেউ আমাকে কিছু বলছে না। এদিকে মুক্তি এসে বলে, বিহান, সোনার চকে কি হয়েছে? আর ঋতুজা, তুই কোথায় যাচ্ছিস?
তখন ঋতুজা বলে, আমি কোথায় যাচ্ছি সেটা অখিলেশকে গিয়ে জিজ্ঞাসা কর, সেই তোকে ভালোভাবে ব্যাখ্যা করে দেবে। তারপর ঋতুজা বিহানকে বলে, তোকে সবটা খুলে বলবো বাবা, বলার সময় হয়েছে। পর্বের শেষ দিকে দৃশ্য দেখায় মেঘমানা কম্পাসকে প্রশ্ন করে, তুই কেন কাকুর সামনে সেই কথাটা বললি না, কেন লুকোচুরি করলি? কম্পাস বলে, বিহান স্যার আমাকে কোনোদিন স্ত্রীর সম্মান দেয়নি, তাই আমিও কখনো ভুল স্বপ্ন দেখিনি, তাহলে বাবাকে কেন ভুল আশা দেব? দিদিভাই চলো এবার আমরা বাড়ি ফিরি, হয়তো বাড়িতে এতক্ষণে তোলপাড় শুরু হয়ে গেছে, সবাই সবটা বুঝে গেছে। অখিলেশ চৌধুরী আর অভিযান দত্ত আমার মা বাবাকে পাগলের মতো খুঁজবে, তবে তার আগে মাকে হাসপাতাল থেকে অন্য কোনো জায়গায় স্থানান্তর করতে হবে।